দুর্নীতিগ্রস্ত বাংলাদেশকে আসলে কারা ঠিক করবে? কাদেরকে নিয়ে আপনি স্বপ্ন দেখবেন? আমি আসলে আপনাকে কিছু বলতে পারছি না। প্রথমে আপনি এই ভিডিওটা একটু দেখেন।
আমার দেশের একটা ব্যবসায়ী হালকা পাতলা দুর্নীতি করে ওইটাতে যদি 1000 কোটি টাকা, 100 কোটি টাকা বেশিও নেয়, তারপরেও সে তো ওই টাকা দিয়ে দেশে একটা টায়ার ফ্যাক্টরি দিবে।
ভিডিওতে তরুণ রাজনীতিবিদ তারেক কি বলছে? বলছে দুর্নীতি করা এটা খুব ছোটখাটো ব্যাপার। মানে আমি দুর্নীতি যতক্ষণ পর্যন্ত না করছি ততক্ষণ পর্যন্ত দুর্নীতি খারাপ, কিন্তু যখন আমি দুর্নীতি করছি তখন দুর্নীতি ভালো।
Corruption is not bad. Corruption is only bad if I'm not involved.
Yes.
But if I'm part of that corruption, I'll defend it.
এমনটাই হয়তো বোঝাতে চেয়েছে এই তারেক। ব্যাপারটা হয়েছে চট্টগ্রাম বন্দর নিয়ে দুইটা ভাগে দেশ ভাগ হয়ে গিয়েছে। একটা ভাগ যারা রাজনৈতিক দলের সদস্য এবং তারা কিন্তু বন্দর সিন্ডিকেটের সাথে মিলে মিশে চট্টগ্রাম বন্দরকে খাওয়ার বা এটা যে পুরনো বন্দোবস্ত ছিল যেখানে চান্দাবাজি, সিন্ডিকেট এবং হরিলুটের যে ব্যাপারটা ছিল সেটাকে বজায় রাখতে চাইছে। আর অন্য দল যারা প্রগ্রেসিভ চিন্তা করে, যারা চিন্তা করে যে দেশকে 100 বছর পিছিয়ে নয় 100 বছর এগিয়ে ভাবতে হবে, তারা এই মুহূর্তে চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির হাতে বা বিদেশি অপারেটরের হাতে দেওয়ার পক্ষে কথা বলছে। অথচ কিছু তরুণ রাজনীতিবিদরাই বুড়োদের মতো কথাবার্তা বলছে, যেটা নতুন বাংলাদেশের জন্য অনেক বেশি হতাশার। দেখুন, বাংলাদেশের আমদানি রপ্তানির 92% ডিপেন্ড করে এই চট্টগ্রাম বন্দরের উপর। তার মানে চট্টগ্রাম বন্দর কত গুরুত্বপূর্ণ একবার চিন্তা করে দেখেছেন? অন্তর্বর্তীকালীন সরকার কি চাইছে? চাইছে এই বন্দরটাকে আধুনিকায়নে রূপ দিতে, এই বন্দরে যে জট, সেই জটটাকে কমিয়ে আনতে। একবার চিন্তা করেন, একটা জাহাজ বাংলাদেশে মাল নিয়ে আসার পর সেটা আনলোড করতে সময় লাগে 16 দিন, এবং এই 16 দিনের মাল যে আনলোড করতে সময় লাগে সেখানে কত পরিমাণে খরচা হয়, যে জাহাজে এটা এসেছে সেখানেও খরচা হয়, এবং যারা ব্যবসায়ী তাদেরকে আসলে অনেক বেশি লোকসান গুনতে হয়। আর এই টাকাটাই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে আমাদের গ্রাহক পর্যায়ে আসে। আপনি একবার চিন্তা করুন, একজন ব্যবসায়ী একটা মাল যদি আনতে খরচ পড়ে 100 টাকা, সে কিন্তু এই 100 টাকা তুলে নিবে আমাদের মতো গ্রাহকদের কাছ থেকে। যে 16 দিন বন্দরে এই মালটা আটকা পড়ে আছে সেখানে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ডিসাইড হয়ে যাচ্ছে। সরকার চাচ্ছে এটাকে আধুনিক করতে, অটোমেশন করতে, আর এটার জন্য বাংলাদেশের দক্ষ জনবল নেই, অপারেটর নেই। এই কারণেই বিদেশি দক্ষ অপারেটরদেরকে সরকার এই জায়গাটায় কাজ দিচ্ছে। আর